মানবিকতা থাকে না এখনকার মানুষের। আমিও ধোয়া তুলসী পাতা নই, বিশ্রাম নিই, তাই না? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো আর কি করছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। রান্না করতে করতে আসলে কি বলতো, শরীরটা ভীষণই খারাপ লাগছে, একদমই এনার্জি নেই, মনে হচ্ছে না যে আজকে রান্না বান্না করি, কিন্তু রান্না তো করতেই হবে। সোনা খেয়ে স্কুলে যাবে, আবার আমাকেও খেতে হবে, ঔষধ খেতে হবে, তো ওই জন্যই আজকে সিম্পল রান্না বান্না। আজকে করে নিচ্ছি মসুরির ডাল আর নাজনের ডাঁটা পটল ভাজা, এই রান্না করবো। ভাত অলরেডি নেমে গেছে, বেলা তো অনেকটাই হয়ে গেছে, 9:10 বেজে গেছে জানো তো। কালকে সারা রাত ঘুম নেই, কারেন্টে এত জ্বালিয়েছে। এই গরমে যদি কারেন্ট না থাকে তাহলে কেমন লাগে তোমরাই বলো। সেই যখন 11টা বাজে তখন দেখছি কারেন্ট নেই, তারপরে সেই মানে নিচে কারেন্ট আছে, ওপরে কারেন্ট নেই। আমাদের তো কারেন্ট ভাগ করা, নিচের তার আলাদা ওপরের তার আলাদা। দিয়ে আবার সেই বর উঠে নিচের থেকে কানেক্ট করে কারেন্ট এলো। তারপরে যে কখন ঘুমিয়েছি, আবার দেখছি 3টের সময় ঠিক পেয়ে গেছি, ঘুম আসে, আবার উঠলাম, আবার 5টার সময় উঠলাম, উঠে আবার একটু শুয়েছি, মানে এইরকম করেছি। ওই জন্য না শরীরটা ভালো লাগছে না, কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে, মনে হচ্ছে যদি এখন একটু শুয়ে থাকতে পারতাম ভালো লাগতো। রান্না বান্না করে নিই, তারপরে একটু শোবো। একটু আজকে দরকারও রয়েছে, একটুখানি বাজারে যেতে হবে, দেখা যাক কখন যাই। অনেকগুলো কাচার জন্য রাখা আছে, কালকে রাতেই ওগুলো বের করে রেখেছি, ভিজিয়েও রেখেছি, ওগুলো মেশিনে দিতে হবে। সোনাকে আগে স্কুলে বের করে দিই, বের করে দিয়ে তারপর বাকি কাজগুলো করব। ডালটা প্রেশারে দিয়েছিলাম, সেদিন প্রেশারে ডাল রান্না করেছিলাম, মসুরির ডাল, বেশ ভালো লাগছিল খেতে। তো ওই জন্য ভাবলাম যে না আজকেও প্রেশারে দিই তাহলে ভালো লাগবে, ওই জন্য প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা হোক। পটল ভাজা কাটা হয়ে গেছে, আর নাজনের ডাঁটা এনেছিল কাল শ্বশুরমশাই ওই বাড়ির থেকে, তো অল্প একটু নাজনের ডাঁটা করবো ওই সর্ষে লঙ্কা বাটা দিয়ে, বুঝেছ? তো যাই হোক চলো রান্নাবান্নাটা সেরে নিই। ভীষণ গরম লাগছে, কি বলবো বলো, কিছু বলার নেই, গরমের সময় তো গরম লাগবেই, আমার যেন একটু বেশি গরম লাগছে। ডাল নেমে গেছে, পটল ভাজাও হয়ে গেছে। এই যে নাজনের ডাঁটাটা হলেই হয়ে যায়, হয়ে এসেছে, নামিয়ে নেবো। সোনা স্নান করে ওইদিকে রেডি হচ্ছে, ওকে চুলটা বেঁধে দেবো, বেঁধে দিয়েই ভাত বেড়ে দেবো। কেমন লাগবে ডাঁটা কি জানি। রান্না কমপ্লিট। এই দেখো পটল ভাজা, এই হচ্ছে মসুরির ডাল, এই যে পাতি লেবু, আর এই যে ডাঁটার তরকারি, আর এই হচ্ছে ভাত। এবার সোনাকে দুটো ভাত বেড়ে দিই, আর আমিও দুটো খেয়ে নিই।
সোনাকে স্কুলে বের করে দিয়ে আজকে আর একদণ্ডও বসে নেই। প্রত্যেক দিন কী করতাম বলো তো, মানে সকালে উঠে রান্না বান্না করে সোনাকে স্কুলে বের করে দিয়ে একটু শুয়ে থাকতাম, ভালো লাগতো না। তো আজকে আর বসলাম না, কেন বলো তো, এক জায়গায় বেরোবো দুপুর টাইমে বরের সাথে, মানে বর খেতে আসবে তখন বরের সাথে যাব। কেননা যা রোদ পড়েছে একলা একলা হেঁটে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যদিও বাড়ির থেকে বেশি দূর না, অল্প একটুই, তবুও ওই যে বরের সাথেই যাব বললাম না, এত গরমে খুব আলসেমি লাগে, হেঁটে হেঁটে যাওয়া খুব দুষ্কর। ওই জন্য সোনা স্কুলে বেরিয়ে গেছে, আর সোনার সাথেই তো আমি দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। ভাত খেয়ে উঠে আগেই জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়েছিলাম। তারপরে বাসি বিছানা পড়েছিল, বিছানাটা গুছিয়েছি, গ্যাস মুছলাম, এঁঠো পারলাম, বাসনগুলো এক জায়গায় গুছিয়ে রেখেছি, মানে টেবিলের ওপরেই আছে। স্নান টান করবো, তারপরে বাসনগুলো কলের পাড়ে নামিয়ে দেবো। তবে এখন নামাচ্ছি না কেন বলো তো, কেননা আমি সেখানে যাব, রোদ গরমে স্নান করে যাব না, মানে বাড়িতে এসে স্নান করব। স্নান টান করে গেলে সেই ঘেমে একাকার অবস্থা হয়ে যাবে। তো ওই জন্য ওখান থেকে ঘুরে এসে স্নান করব, স্নান টান করে বাসনগুলো নামিয়ে রাখবো। স্নানের আগে বাসনগুলো নামিয়ে রাখলে না, মানে ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার থেকে, বুঝতেই তো পারছো, একটু খুঁতখুঁতে টাইপের, ওই জন্যই আর কি এখন নামাচ্ছি না, টেবিলের ওপরেই থাক। দেখি বরকে ফোন করা হয়েছে, বললাম তাড়াতাড়ি চলে এসো, খেতে দিয়ে দেবো, কারণ আবার ওই যে বেরোবো। বলতে বলতে দেখো আমার বর চলে এসেছে, আর আমার জন্য মানে গাছ পাকা আম এনেছে। যেই বাড়িতে কাজ করছে সেই বাড়িতে নাকি আম গাছ রয়েছে, তো গাছের থেকে আম পেড়ে নিয়ে এসেছে। আমি বললাম ঠিক আছে দাও তাহলে খাই। তো আমগুলো এত গরম, আসলে কি বলো তো, গাছে ছিল, গাছের থেকে পেড়ে এনেছে, গরম তো হবেই, তবে খেতে ভালো ছিল। একটু খিদে খিদেও পেয়েছিল, কেননা মেয়ে যখন স্কুলে গেছে তখন একটুখানি ভাত খেয়েছিলাম, আর এখন প্রায় এই 12:30 মতো বাজতেই চললো। তো চলো আমি একটুখানি রেডি হয়ে নিই, রেডি হয়ে বরের সাথে বেরিয়ে যাব। ওর তো খেতে বেশি সময় লাগে না জানোই তো, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আজকে সিম্পল রান্নাবান্না, তবে আজকেই ভাতটা খেয়ে পেট ভরেছে। আমার বর বলছিল যে ডাল আর লেবুটাই ঠিক আছে, অন্য কোনো তরকারি ভালো লাগে না এখন।
এখন 3:10 বাজে, এইসবে স্নান করলাম। স্নান করতে অনেকটাই লেট হয়ে গেল, দেখলেই তো বর খেতে এসেছিলো, ও খেতে এলো, ওকে খেতে দিলাম, আমি দুটো আম খেয়েছি। খাওয়ার পরে গেছিলাম একটা জায়গায়, একটু দরকার ছিল, কিন্তু যে কাজে গেলাম সে কাজ হলো না, বেকার বেকার সেই ঘুরে আসলাম। মানে ঘুরে এসে এত বাইরে যে এত রোদ আর এত গরম, ঘরে বসে ফ্যানের নিচে থাকা যায় না, তার উপরে রোদের মধ্যে গেছিলাম একটা জায়গায়, কাজ টাজ হলো না, ওই জন্য কোনো কিছু আর শেয়ার করিনি। ও তার থেকেও বড় কথা, আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম, ফোনটা রেখেই চলে গেছি, ওই জন্য আর কোনো কিছুই আমি শেয়ার করলাম না। বাড়ি এলাম, এসে কিছুটা সময় বসেছিলাম, বসে থাকার পরে থালা বাসনগুলো নামিয়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে স্নান করলাম। আর যেই ড্রেসটা পরে গেছিলাম সেটা একটুখানি জলে ধুয়ে দিয়েছি, দিয়ে স্নান করে উঠতে এই যে এই বেলা, এবারে দুটো খাবো। ওই যে থালা রেখেছি ওখানে, কিন্তু খেতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়ি, কিন্তু শুয়ে পড়লে তো আর উঠতে ইচ্ছা করবে না, তো ওই জন্য একেবারে একটুখানি ভাত খাবো, ডাল আর লেবু দিয়ে খেয়ে তারপরে শোবো।
মেয়ে আসাআসি সেই 4:30-এর সময়, বড় সেই 5টা, 4:30 5টা বেজেই যায় এখন, কোনোদিন আবার 6টাও বেজে যায়, ঠিক নেই ওর আসার কথা, বলতে পারবো না কখন আসবে, মানে ওর নির্দিষ্ট কোনো একটা টাইম নেই যে এই টাইমে বাড়ি আসবে, সেরকম কোনো টাইম নেই। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো যাই হোক, দুটো আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রেস্ট করব। জোরে এসি দিয়েছি, জোরে, মানে এত গরম লেগে গেছে, ঠান্ডা জলে স্নান করলাম তবুও যেন গরম যাচ্ছে না। আসলে রোদের থেকে এসেছি, আসার পরে না ঘরটা আবার ঝাড় দিয়েছি, ঘাম পুরো ঝরছিল, এত গরম। যারা বাইরে কাজ করছে তাদের কত কষ্ট হচ্ছে বলো তো। এই আমার বরের কথাই বলছি, ওই যে মানে কাঠের কাজ, কত পরিশ্রমের কাজ বলো তো, কী করে করছে। ফ্যানের নিচে থাকতে পারি না, আর ফ্যান দিয়েছে কি দেয়নি তারও তো কোনো ঠিক ঠিকানা নেই। যদি দোকানে কাজ করে তাহলে অবশ্য ফ্যান রয়েছে, আর যদি কারোর বাড়িতে করে, এবার কারোর যদি মানে তার যদি বিবেক থাকে তাহলে দেবে, সবার তো আর বিবেক থাকে না। হয়তো ভাবতেই পারে অনেকে যে ফ্যান চালিয়ে দেবো, কারেন্টের বিল উঠবে, এরকমও তো মনোভাবনা থাকে। এখনকার মানুষ মানে চেনা খুব দায়, কার মনের মধ্যে কী চলে বোঝাও মুশকিল, মানবিকতা থাকে না এখনকার মানুষের, বুঝেছো? এটাই হচ্ছে কলিযুগ ভাই, এটাই কলিযুগ। কারোর প্রতি কারোর কোনো মায়া নেই, সবাই নিজের মতো চলছে, নিজের ভাবনায় ভাবছে। হ্যাঁ, স্বার্থপর, সব স্বার্থপর, আমিও স্বার্থপর, তাই না? তখন তোমরা হয়তো বলবে সবাইকে স্বার্থপর বলছো, তুমি কি তাহলে? আমিও ধোয়া তুলসী পাতা নই, আমার মধ্যেও কোনো না কোনো খামতি রয়েছে, যেটা হয়তো আমি জানি না, অন্য কেউ জানে, এই আর কি। তো চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, অনেকটাই বেলা হয়ে গেল, 3টে বেজে গেল। 2:30টার সময় খেলে ভালো হতো, কেননা তখন খেয়েছি, মেয়ে গেল স্কুলে কখন, 10টার সময় খেয়েছিলাম, খিদে পাইনি। মোট কথা হচ্ছে খিদে পাইনি আমার। মাছ দেখলেও খিদে পায় না, মাংস তো খেতেই পাচ্ছি না, ডাল দেখলেও খিদে পাচ্ছে না, খিদেটাই পাচ্ছে না আসলে।
একটা শশা বর কেটে দিয়ে গেল, কি তেতো, একদম বাজে খেতে। তেতো শশা ভালো লাগে? কেটে দিয়ে ভগা, তা নাহলে ওকে দিয়ে খাওয়াতাম, রেখেও দেবো, আসবে ওকে দিয়ে খাওয়াবো তেতো শশাগুলো। আমি 5:15 বাজে, একটু নিচে নামবো, 5:30টার দিকে নামবো নিচে। মেয়ে স্কুল থেকে এলো, হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছে খেলতে। আমি একলা থেকেই বা কী করবো, তাই না? একটু নিচে যাই, ভালো লাগবে মনটা।
এখন সন্ধ্যা 7টা বাজে, নিজের থেকে এসেছি, এসেই শুয়ে গেছি। ভাবলাম যে একটু মুড়ি খাবো, কিন্তু না, কে মাখিয়ে দেবে, খেতেও ইচ্ছা করছে না। সোনা খেলে আসলো, ও তো ভাত খায়নি, ওকে বললাম দুটো ভাত খেয়ে নিতে, ও ভাত খাচ্ছে, নিজেই বেড়ে খাচ্ছে অবশ্য, কেননা ওকে আবার পড়াতে আসবে, পড়াতে আসলে সেই 9:30 10টা বেজে যাবে। তো জন্য বললাম দুটো খেয়ে নে, আবার তারপরে রাতে যদি কিছু খায় তো খাবে, না খেলে না খাবে। আমার আর মনটাই বলছে না যে একটুখানি মুড়ি মাখিয়ে খাই, খিদে পেয়েছে, কিন্তু ওই যে ইচ্ছা করছে না, এত আলসেমি। দুটো ভাতও বসাতে হবে। 8টা বাজুক, এখন একদম কাটায় কাটায় 7টা বাজে, 8টা বাজবে তারপরে উঠবো, উঠে তখন অল্প একটুখানি ভাত বসাবো। আর একটু শুয়ে থাকি, শুয়েই বিশ্রাম নিই, তাই না?
আজকে বরকে বাজার থেকে বলেছিলাম একটা আপেল নিয়ে আসবে, তো আপেলটা খেতে বেশ ভালোই লাগে। তো আপেল এনেছে ঠিকই, তবে আপেলটা দেখে আমার আর রুচি হচ্ছিল না, মানে ওপরটা দেখে মানে কেমনই যেন। দিয়ে আমি বলছিলাম এ কি খাওয়া যাবে? বলছে কেটে দিচ্ছি, খেয়ে তো দেখো, যদি খাওয়া না যায় তাহলে খাবে না। কেটে দিল, খেয়েছি, এত ভালো খেতে তোমাদের কি বলবো। ওই জন্য সবাই বলে না, মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করতে নেই, তার ভেতরটা দেখতে হয়। ঠিক ওটাই আজকে আমার সাথে ঘটে গেল জানো তো। মানে আপেলটার ওপরটা দেখে আমি আপেলটাকে অবহেলা করছিলাম, খাচ্ছিলাম না, বলছিলাম যে খেতে ভালো হবে না, খাবো না, কিন্তু কেটে দেওয়ার পরে এত ভালো লেগেছে আপেলটা খেয়ে। আমি বলছি যে কালকেও এরকম একটা আপেল নিয়ে আসবে কেমন? বর বলছে কেন ভালো লাগবে না বললে যে। তারপরে দেখো রাত্রি হয়ে গেছে, খেতে বসে গেছি, ডাল ভাত খেতে ইচ্ছা করছিল না, কিন্তু অল্প একটু না খেলেও চলবে না, ঔষধ রয়েছে, ঔষধগুলো খেতে হবে। তাছাড়াও অর্ধেক রাতে যদি খিদে পেয়ে যায় তখন আবার কি খাবো, তাই না? তো ওই জন্যই একটু ডাল ভাত খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটি অনেকটাই ছোট হলো, তো কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।